আচ্ছা কাশেম ভাই, হচ্ছে গতকালকে বিএনপির প্রার্থী একটা অভিযোগ দিয়েছে আপনাদেরকে যে আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম সে আচরণবিধি লঙ্ঘন করছে এই মর্মে।
আমি নামাইতে পারবো না তো,
আর সেইটা নিয়ে এখন কি হচ্ছে বা আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন বা
লো করলে বুম চলে আসে।
না, ধন্যবাদ আপনাকে।
কি করছেন?
আমরা এই অভিযোগটা কালকে বিকেলে আমরা পেয়েছি। আমি পাওয়ার পরে আমার ওই এলাকার যে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট তার সাথে কথা বলেছি এবং আজকে বিকেলে আমরা সকল আমার এই উত্তর সিটি কর্পোরেশন অধীনে যে আঠারো জন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট, তাদের সাথে আজকে সন্ধ্যা ছয়টায় আমার একটা মিটিং আছে। আর ইতিপূর্বে যে অভিযোগটা পেয়েছি ওটা তাকে আমি দুই কার্য দিবসের মধ্যে তদন্ত করে একটি তদন্ত প্রতিবেদন আমার নিকট উপস্থিত আমার প্রেরণ করার জন্য আমরা তাকে অনুরোধ করব এবং সেই প্রতিবেদনটা দেওয়ার পরে আমরা সেই প্রতিবেদনে যে যে আসে সেই অনুসারে আমরা পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করব।
কিন্তু এই সময় আসলে প্রার্থীরা এটা করতে পারেন কি না আসলে?
না, এটা তো দেখি আমি আগে না দেখি, কিন্তু এখন উনি যে অভিযোগ দিছে এটা মানে তদন্ত রিপোর্ট না আসা পর্যন্ত আমি বলতে পারছি না। এখন তো আমি তবে আমরা যেদিন আমরা যেদিন বাছাই করলাম সেদিন কিন্তু সকল প্রার্থীর সামনে আমরা বলেছি এবং তারা আমাদেরকে কথাও দিয়ে গেছে যে তারা সবাই নির্বাচনী আচরণবিধি মেনে চলবেন। এবং আমি একটা ওয়ার্ডে দেখলাম যে প্রথমে বসেছে আওয়ামী লীগের প্রার্থী, তারপর বিএনপির প্রার্থী, তারপর জাতীয় প্রার্থী, এবং তার দেখলাম যে তারা তিনজনে যার মনোনয়নপত্র যেহেতু বৈধ হলো সবাই তারা কোলাকুলি করছে।
আকাশে
আমার খুব ভালো লাগছে এবং আমি বলছি যে দেখেন আজকে আমার সামনে আপনাদের যে পরিবেশে আমরা দেখলাম একেবারে ঠিক ফেস্টিভ মুডে, এটা নির্বাচনের পরেও যেন আপনাদের মধ্যে এই পরিবেশটা যেন বজায় থাকে। সকলেই কিন্তু আমার সামনে কথা দিয়ে গেছেন যে তারা এই মানে সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তারা বজায় রাখবেন।
আর বিষয়, আজকে আপনার আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম তিনি নির্বাচনী ক্যাম্প একটা উদ্বোধন করছেন, সেখানে ওই সংশ্লিষ্ট আপনার সংসদ সদস্য আওয়ামী লীগের হচ্ছে সাহারা খাতুন সঙ্গে আছেন, তিনিও আছেন, উদ্বোধন করছেন। এইটা আচরণবিধি লঙ্ঘন হয় কিনা?
না, এটা তো আমি এখনো জানি না, দেখি। আমার কথা যে একজন প্রার্থী হবেন তো বা নির্বাচনী প্রতীক পাওয়ার পরেই প্রার্থী হবেন। এখনো কিন্তু কেউই কিন্তু প্রার্থী না, কারণ তারা নয় তারিখে প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন। আমাদের আইনে যেটা আছে যে একজন প্রচার প্রচারণা চালাতে পারবেন দশ তারিখ থেকে, হয়তো ক্যাম্প করছেন উনি তো প্রচারটা চালাচ্ছেন। তো দিয়ে আপনি বলছেন আমি এখনো সত্য মিথ্যা জানি না, হয়তো আপনারা শুনছেন।
তাহলে এখন যে এখন কি কেউ চাইলে কোনো প্রার্থী যারা মনোনয়ন নিয়েছে তাকে আচরণবিধি লঙ্ঘন করতে পারবে?
হুম, না এখন এখন না না পারবে না।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে যত অভিযোগ সব হচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগের মেয়র প্রার্থী আতিকুল ইসলামের বিরুদ্ধে।
না এইটা সাধারণত হ্যাঁ
আপনি তখন বলছিলেন যে তারা সবাই সৌহার্দ্যপূর্ণভাবে কোলাকুলি করেছে, আপনি দেখেছেন সবাই, যেদিন মনোনয়নপত্র যাচাই বাছাই হয় সেদিন কিন্তু আতিকুল ইসলাম ছিলেন না।
না আমি বলছি আমি না আমি কিন্তু একটা ওয়ার্ডের কথা বলেছি।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আতিকুল ইসলাম যেদিন এখানে মনোনয়নপত্র জমা দিতে আসেন সেই দিনও কিন্তু আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে।
হুম,
আ তো সেদিন দেখা যাচ্ছে
না, ওইটা আপনি যেটা বলছেন এটা সঠিক নয়। আমার কক্ষে যখন উনি উনি ওনার মনোনয়নপত্র জমা দিতে এসেছিলেন, মানে এক পাঁচজনই ছিল, উনি বাদে পাঁচজন।
আমি আমি আপনাকে ভিডিও ফুটেজ দেখে দেখিয়ে দিব।
না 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 আপনি ভিডিও আমিও কিন্তু দেখেছি, এবং একজন বেশি এসে, না না একজন বেশি আসছিল, উনি বললো যে তুমি কিভাবে আসলে, এবং তাকে উনি বের করে দিয়েছেন।
হ্যাঁ, আমি দেখিয়ে দিব যে সেদিন পাঁচ জনের বেশি ছিল।
এবং হুম হ্যাঁ,
আর সেটারও ভিডিও ফুটেজ আছে যে উনি উনি বের করে দেওয়ার পরেও পাঁচ জনের বেশি আছে।
না এখন দেখা গেল যে না বেশি ছিল না। আর দেখেন ওই দিন কিন্তু যারা কাউন্সিলর তারাও কিন্তু ছিল। দেখা গেল যে মেয়র আসলে একজন, উনি তো আগে মেয়র ছিলেন, হ্যাঁ, আসলে ওনার সাথে সাথে কিন্তু কাউন্সিলররাও আসছেন, আর কাউন্সিলররাও কিন্তু পাঁচজন করে নিয়ে আসতে পারেন। এবং এটা কিন্তু আমি শুধু যে ওনারটা মানে আতিকুল ইসলাম সাহেবের ক্ষেত্রে, এটা কিন্তু তাবিথ আউয়ালের ক্ষেত্রেও কিন্তু ঘটেছে। উনি যখন আমার রুমে আসছেন তখনও কিন্তু তার সাথে হয়তো বিএনপি মনোনীত যারা কাউন্সিলর তারাও ছিল।
আচ্ছা।
না, কিন্তু এখন হচ্ছে এই আ
ওই অভিযোগে ওই অভিযোগটা আর কি তখন আপনার কোনো তদন্তের ব্যব- ইয়া সিদ্ধান্ত নিয়েছেন কিনা?
না, আমি তো দেখছি যে আমি দেখছি ওনার পাঁচজন, উনি তো গুনে গুনে দেখালেন এই পাঁচজন, এবং একজন বেশি করে বললো যে এখন উনি আসলে হয়তো ওনার সাথে যে অন্য কাউন্সিলরও যদি আসেন, এটা উনি কিভাবে নিষেধ করবেন? এই অফিসটা তো রিটার্নিং অফিসারের, এই অফিসটা তো কোনো মেয়র প্রার্থীর না, তো উনি আসছেন, এখন ওনার পিছনে যদি কেউ আসে এটা উনি কিভাবে? কিন্তু আমি জানি উনি, আমি দেখেছি উনি পাঁচজন নিয়ে আসছেন, এবং যে কোন পাঁচজন নিয়ে আসছে আপনি যদি বলেন আমি তাদের নামও বলতে পারি।
আচ্ছা, আজকে যে আরেকটা আগের প্রশ্ন আসে, সেটা হচ্ছে আজকে যে সাহারা খাতুন উদ্বোধন করলেন নির্বাচনী ক্যাম্পটা, এইটা আচরণবিধি লঙ্ঘন হয় কিনা?
এটা সঠিক না, এটা আমি দেখি আগে, আমি এটা দেখি না, আমি আগে এটা দেখি, আপনার বলছেন তো আমি এটা দেখি, আমি দেখি আমার একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট প্লাস আমার যে যে সহকারী রিটার্নিং কর্মকর্তা আছে, আমি এই বিষয়টা দেখি, বিষয়টা দেখি আপনাদের পরবর্তীতে আমি জানাবো।
যদি করে সেটা আচরণবিধি লঙ্ঘন হবে কিনা?
না, যদি এটা প্রমাণিত হয় তাহলে কি ব্যবস্থা নেবেন?
না, এটা হলে আমরা তাকে বলবো যে তাকে আমরা আমাদের আমরা নির্বাচনী আচরণ বিধিতে যে যে আমাদের যে বিধিবিধান আছে সেই বিধিবিধানের আলোকে আমরা ব্যবস্থা নেব।
সেই আ মানে বিধিটা কি?
আচ্ছা, আমরা আগে দেখি না, আপনার চাই যে নির্বাচনটা একটা ফেস্টিভ মুডে নির্বাচন হোক, আপনারা আগেই যদি এত ই করেন, আগে দেখি না। এখন পর্যন্ত আমি তো জানি যে ঢাকা শহরের পরিবেশ কিন্তু অনেক ভালো আছে, অনেক ভালো আছে। আমি তো কালকে রাতে আমি যাওয়ার পথে আমি গেছি, আবার সকালে আসার পথে আমি গেছি। আমি এখন যাওয়ার পথে এবং আসার পথে আমি কিন্তু ওই ইচ্ছা করে আমার নির্বাচনী এলাকা যেটা, আমি এলাকাতে যাই, আমি তো দেখছি সুন্দর পরিবেশ, ফেস্টিভ মুড। এবং আপনাদের কাছে আমি মানে সহযোগিতা চাইবো, এবং আমি প্রার্থীদের উদ্দেশ্যে বলতেছি আমি আশা করব যে সবাই যাতে নির্বাচনী আচরণবিধি মেনে চলেন। এই নির্বাচনটা এখনো যেটা মানে একটা ফেস্টিভ মুডের নির্বাচন, এটা যাতে কোনো ক্রমেই যাতে সংঘাতের রূপ যাতে না নেয়।
ওকে, ঠিক আছে, Okay,
Okay, thank you.
Thank
এক ছবি নিয়ে নেন।
আপনি আপনি।